আরে শেফা, কোথায় যাচ্ছিস? দেখে তো মনে হচ্ছে খুব রঙে আছিস। তা গান গাইতে গাইতে কোথায় যাওয়া হচ্ছে? জুনি, ভালোই তো দেখছি দুজনে খুব রঙে আছিস। তা এত রং কোত্থেকে আসে তোদের? হ্যাঁ?
আরে বাঘিনী মামি, আমাদের জমিতে যে আখ হয়েছে, অনেক বড় বড় আখ হয়েছে গো। এবার আখ বিক্রি করলে তো আমরা কোটিপতি হয়ে যাব ভেবেছি। এবার আখ বিক্রি করে আমি পার্লারে যাব গো, অনেকদিন রূপচর্চা করিনি।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছিস যা, কিন্তু এইভাবে গান গেয়ে গেয়ে অন্যের কান ঝালাপালা কেন করছিস? আর সব আখ একা একা খাস না, আমাদেরকেও দিয়ে খাস।
ওগো, একটু তাড়াতাড়ি করো না গো, আজ যে অনেক রোদ উঠেছে, আমি যা রোদে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার ত্বকটা যে পুড়ে যাবে। আবার এই আখগুলো নিয়ে তোমাকে তো বাজারেও যেতে হবে। চলো চলো, তাড়াতাড়ি চলো গো।
আসুন আসুন, রস খেয়ে যান, টাটকা টাটকা আখের রস, আমার জমির টাটকা আখের রস খেয়ে যান।
এই মিচকি, আমাকে এক গ্লাস শরবত দেনি? সেই কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি, তুই তো আমার কথা শুনছিসই না। তাড়াতাড়ি এক গ্লাস রস দে।
আরে বাঘ মামা, তুমি রোজ রোজ এসে এভাবে বাটিতে রস খেয়ে যাও, এভাবে বাকিতে রস খেলে আমার ব্যবসা যে লাটে উঠবে। আজকে টাকা দিতে হবে, আগে টাকা দাও, তারপর রস দিচ্ছি।
তোর কি মাথা ঠিক আছে? তুই কার কাছে টাকা চাচ্ছিস? তুই কি করে ব্যবসা করিস আমি দেখে নেব। তুই বনের রাজার কাছে টাকা চাস? তোর এত সাহস!
আরে ইয়ে মানে মামা, আমি ওভাবে বলিনি, আমি বোঝাতে চেয়েছি সবাই যদি এভাবে বাকিতে খায় তাহলে ব্যবসা কি করে করব মামা।
মিচকে, তুই কাজটা মোটেও ঠিক করলি না। তুই কি করে জমি থেকে আখ এনে ব্যবসা করিস আমি দেখে নেব।
ওগো শুনছ, মিচকে আর শেফা তো ওদের জমিতে অনেক আখ ফুলিয়েছে। আমার সাথে দেখা হয়েছিল। তুমি তো জানোই আমি আখ খেতে কত পছন্দ করি। আমি ওদেরকে বললাম আখ তোরা একা একা খাস না, আমাকেও দিয়ে খাস, কিন্তু ওরা সেটা পাত্তাই দিল না। তুমি আমার জন্য কিছু বাজার থেকে আখ নিয়ে এসো তো।
আরে মামা, রাগ করছো কেন? দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ গিন্নি, আখ যে আমারও অনেক পছন্দ। আজকে মিচকি আমার সাথে যে ব্যবহারটা করলো তা আমার আজীবন মনে থাকবে। ভাবছি মিচকিকে কি করে একটা উচিত শিক্ষা দেওয়া যায়, যাতে আর ও এগুলো কখনো করতে না পারে।
হ্যাঁ গো, তুমি ঠিক কথাই বলেছ। জমিতে একটু ভালো ফসল ফলিছে বলে ওদের দুজনেরই খুব ভাব বেড়েছে। আমি বলি কি, আজকে ওদের আখের বাগানে গিয়ে ওদের সমস্ত আখ চুরি করে নিয়ে আসব। এরপর মন ভরে আখও খেতে পারবো, আর বাকি আখগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকাও ইনকাম করতে পারবো।
হ্যাঁ গো, তুমি তো বুদ্ধিটা ভালোই দিয়েছ। তোমার বুদ্ধির জবাব নেই। এই জন্যেই তো আমি তোমার বুদ্ধিতে চলি।
হোগো, তাড়াতাড়ি করো গো, আমার যে খুব ভয় করছে। এতে অন্ধকার রাত, তারপর যদি কেউ দেখে ফেলে আমাদের আর মান সম্মান থাকবে না গো। তুমি কি একদিনে সব আখ কেটে নিবে নাকি? চলো চলো, কালকেও আবার আসা যাবে, চল তাড়াতাড়ি চলে যাই।
ওগো, আমাদের এত বড় সর্বনাশ কে করলো গো? কে যেন আমাদের জমির আখগুলো কেটে নিয়ে গেছে। আমাদের সব স্বপ্ন যে শেষ হয়ে গেল গো। এখন আমাদের কি হবে? কত কষ্টের ফসল আমাদের, কত টাকা এখানে খরচ করেছি আমরা।
তো আমাদের এত বড় সর্বনাশ কে করলো? কি করতে পারে আমাদের এমনটা? বউ, তুমি চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। দেখবে ঠিক চোর ধরা পড়বে, কারণ চুরি করে বেশি দিন টিকে থাকা যায় না। আমার যে সব স্বপ্ন বাকিতেই হয়ে গেল। বউ, তুমি দুঃখ করো না, নিশ্চয় আল্লাহ এর বিচার করবে। যে আখগুলো আছে এগুলো কেটে বাজারে বিক্রি করে দিই, তা না হলে এগুলো চুরি করে পারে।
হ্যাঁ গো, তাহলে তাই করো। বাকি আখগুলো তুমি বাজারে নিয়ে বিক্রি করো, না হলে এগুলো শেষ হয়ে যাবে। আর আখের গোড়াগুলো অন্য জায়গায় লাগানোর ব্যবস্থা করো। ওগো, দেখো দেখো, বাঘমামাকেও দেখছি আখ বিক্রি করতে নিয়ে এসেছে। কিন্তু বাঘমামার আখগুলো দেখো, ঠিক আমাদের বাগানের আখগুলোর মতোই দেখতে। তাহলে কি বাঘমামাই আমাদের আখগুলো চুরি করেছে?
বউ, হতেও পারে। কালকে যে বাঘ মামার সাথে কথা কাটাকাটি হয়েছিল, আমি বাকিতে রস দেইনি বলে বাঘ মামা আমার সাথে এত বড় একটা খারাপ কাজ করতে পারলো।
হ্যাঁ গো, আমিও তো সেটাই ভাবছি।
আরে বাঘ মামা, আপনি তো দেখছি আখের ব্যবসা শুরু করেছেন। তা এই আখগুলো কোথা থেকে পেয়েছেন আপনি? নিশ্চয়ই আমাদের জমি থেকে চুরি করেছেন, তাই না? কাল রাতে আমাদের আখ বাগানে অনেক আখ চুরি হয়েছে। এমন কাজ কিভাবে করতে পারলেন আপনি?
আরে সে হা, তোর মাথা ঠিক আছে তো? তুই কার সাথে কথা বলছিস ভুলে যাচ্ছিস না তো? আমি তোদের বাগান থেকে আখ আনবো কেন? এই বনে কি আর আখের চাষ করে না কেউ? আমি অন্য কারো জমি থেকে আখ কেটে এনে ব্যবসা করতে পারি না নাকি?
ওগো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের অবশিষ্ট যে আখগুলো বেঁচে আছে, ওই আখগুলো আমার পুকুরে এনে রোপণ করি। আর পুকুরে রোপণ করে পুকুরে ইলেকট্রিক শকের ব্যবস্থা করে রাখবো। আখ যে চুরি করতে আসবে, আমরা তাকে হাতে নাতে ধরবো আর তার উচিত শিক্ষা দেব।
ওরে পাজি মিচকি, তুই তো স্বভাব কেড়েই নিয়েছিস। তুই কি ভেবেছিস আমি তোর আখ খুঁজে পাবো না? তুই যেখানে লুকিয়ে রাখবে আমি সেখান থেকে চুরি করব। ওরে মিচকি, তাহলে এই ব্যাপার, পুকুরে আখ লাগিয়েছিস, আমি এখান থেকে চুরি করে নিয়ে যাব। ওরে বাবা রে, কে কোথায় আছিস, আমাকে বাঁচা, মরে গেলাম গো, ওরে বাবা গো, বাঁচাও।
ওরে বাঘ মামা, তুমি তাহলে আসল চোর। আজ তোমার শিক্ষা হয়েছে, বেশ হয়েছে।
ওরে ভাগ্নে, আমাকে এবারের মতো মাফ করে দে, আমাকে বাঁচা ভাগ্নে, বাঁচা। আমি আর জীবনেও চুরি করব না, আমার শিক্ষা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।